আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরুহাটে, ঐতিহ্যবাহী হাট এই আরিচা গরুহাট। আপনাদের দেখাবো ছোট ষাঁড় বাছুর কিরকম দাম, সিন্ধি দেশাল, নেপালি জাতের অনেক অনেক ফ্রিজিয়ান জাতেরও ষাঁড় বাছুর আছে, ভালো মানের ষাঁড় বাছুর আছে। আপনাদের ঘুরে ঘুরে দাম সহকারে আপনাদের দেখাবো সিন্ধি ষাঁড় বাছুরের কিরকম দাম বেচে আরিচা গরুহাটে। দেখেন আপনারা দেখতেছেন কত সুন্দর সুন্দর বাছুর আরিচা গরুহাটে। আপনারা যে খামারিয়ারা আছেন গরু কিনবেন, আরিচা গরুহাটে এসে ষাঁড় বাছুর দেখতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর, যে খামারি ভাইরা কিনতে চাইতেছেন ষাঁড় বাছুর, অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে। আজকের হাটটা একটু অন্য আগের অন্য মতো থেকে আজকের হাটটা একটু কম ষাঁড় বাছুর উঠেছে। তাছাড়া এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর পাবেন। যারা ষাঁড় বাছুর কিনবেন তারা আরিচা গরুহাটে এসে দেখতে পারেন। এখানে নানান নানান জেলা থেকে গরু এসে থাকে, কুষ্টিয়া, রাজবাড়ী, দৌলতপুর, বাচামারা চরে এখান থেকে গরু এসে থাকে। দেখাবো আপনাদের দাম দম সহকারে, একটু আপ সঙ্গে থাকুন। দেখেন
কত কথা
শাহিওয়াল গরু আছে।
কত? কেরা ছবি উঠাইতেছে না?
দাম কোনটা হয়েছে কাকা?
হ্যাঁ।
দাম কোনটা হয়েছে? কোন বাছুরের দাম হয়েছে? এই দুই বাছুরের দাম হয়েছে। দেখেন দেখেন এই সাইডে অস্ট্রেলিয়া সাইজের অনেক নানান পদের গরু আছে। আপনারা যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে দেখতে পারেন। ভালো মানের গরু, বাছুর গরু যারা কিনবেন তারা আরিচা গরু হাটে এসে দেখেন। আরিচা গরু হাটে এসে দেখেন। এই যে একটা গরু দেখেন, 50 50 50 হাজার করে টাকা দাম চাইতেছে। এখানে যে সাইজের গরু আছে দেখেন আপনারা। আজকে হাটটা একটু দাম চড়া, তবে আপনারা আসেন আরিচা গরু হাটে এসে দেখেন অনেক ভালো মানের গরু আছে। 80 থেকে 50 হাজার টাকার ভিতরে আপনারা গরু পাবেন। দেখেন যে গরু আপনারা আসেন দেখতে পাচ্ছেন যারা কিনবেন তারা আরিচা গরু হাটে এসে দেখেন।
যাও যাও যাও। মনে গেল রে
দেখেন এটি খাইতেও ভালো,
এবার কয় দাও, এবার যান দিয়া।
খাবে ভালো। যারা কিনবেন তারা এসে দেখেন, খাইতেও ভালো, খায় যেরকম খায় সেরকমই সব। দেখেন এই গরুটা দেখেন, এটা 1 লাখ টাকা হলে পাবেন আপনারা। কাস্টমার কম, তারপর আপনাদের ঘুরে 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 দেখাইতেছি। দেখেন সুন্দর গরু আছে, এই যে একটা যারা কিনবেন আরিচা গরু হাটে এসে দেখতে পারবেন, ভালো ভালো মানের গরু। যারা কিনবেন তারা আরিচা গরু হাটে এসে দেখেন ভালো মানের গরু, বাছুর গরু। যারা বাছুর গরু খুঁজতেছেন তারা আরিচা গরু হাটে এসে দেখেন। দেখেন এখান দিয়ে সব শাহিওয়াল বা নেপালি জাতীয় ভালো ভালো গরু ষাঁড় বাছুর গরু পাবেন আপনারা। আরিচা গরু হাটে এসে দেখতে পারেন শাহিওয়াল ষাঁড় বাছুর গরু। দেখেন আপনারা দেখাইতেছে, দেশাল আছে, ক্রসও আছে। যারা যে গরু কিনতে চান সে গরু কিনতে পারবেন আরিচা গরু হাটে এলে। তারপর দেখেন গরুর হাটটা ঐতিহ্যবাহী হাট, আরিচা গরুর হাট দেখতেছেন আপনারা। দেখেন।